জগাইবাড়ি মাদ্রাসায় বৃক্ষরোপণ কর্মসূচিতে পাতালকন্যা জমাতিয়া। শুক্রবার বিকাল 3 ঘটিকায় জম্পুইজলা মহকুমার আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসা পরিদর্শন করেন টিআরপিসি চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া। সঙ্গে ছিলেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম, জম্পুইজলা মহকুমা ওয়াকফ কমিটির চেয়ারম্যান মফিজ মিয়া, মাদ্রাসার মুহতামিম মৌলানা জাকির হুসাইন আল জলিলি, জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মৌলানা আমির হোসাইন, মাদ্রাসা কমিটির কর্মকর্তা দুলাল মিয়া, তৈয়ব আলী, সোহেল আলম, আবু কাশেম মিয়া, কাঞ্চন মিয়া, মৌলানা ইমরান হোসেন, বোরহান উদ্দিন, হাফিজ আসাদ উদ্দিন সহ বিশিষ্ট জনেরা। মাদ্রাসা ছাত্রছাত্রীদের মধ্যে সামগ্রী বিতরণ করে সকলকে নিয়ে মাদ্রাসার চতুর্দিকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন তিনি। কম সময়ের মধ্যে ম্যাডামের কথাবার্তায় বেজায় খুশি মাদ্রাসার ছাত্রছাত্রী, শিক্ষক সহ অভিভাবক বৃন্দ। জীবনে এই প্রথম মাদ্রাসায় বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে নিজেকে গর্বিত বলে মনে করেন ম্যাডাম পাতালকন্যা। শিক্ষার পাশাপাশি সামাজিকতায় এগিয়ে আসার জন্য ছাত্রছাত্রী সহ উপস্থিত সকলকে আবেদন করেন তিনি। মাদ্রাসার সার্বিক অগ্রগতির লক্ষ্যে পাশে থাকবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন টিআরপিসি চেয়ারম্যান পাতালকন্যা জমাতিয়া। ম্যাডাম পাতালকন্যা জমাতিয়া যেভাবে মাদ্রাসা পরিদর্শন করে শিক্ষক সহ পরিচালকদের পরামর্শ দিয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয়। জাতি, ধর্ম, বর্ণ সকল সম্প্রদায়ের লোকজন একসঙ্গে কাজ করলে ত্রিপুরা রাজ্য দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করতে পারবে বলে প্রত্যাশা ব্যক্ত করে শাহ আলম বাবু। দেখুন বিস্তারিত। প্রমোদনগর থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 24।
আজকে এখানে আমরা তাকারজলা, জম্পুইজলা, জগাইবাড়ি আমাদের মাদ্রাসা স্কুলের পক্ষ থেকে এখানে আমরা বৃক্ষরোপণ করতে যাচ্ছি এখন আমাদের হজ কমিটির চেয়ারম্যান দাদার সাথে এবং আমাদের স্টুডেন্ট এবং গার্জিয়ান, শিক্ষকবৃন্দ সবাই আছে। এই জুলাই মাস হচ্ছে বৃক্ষরোপণ একটা মাস। প্রতিদিন আমরা বৃক্ষরোপণ চলছে সারা রাজ্যব্যাপী, দেশব্যাপী। তো আজকে এই মাদ্রাসা থেকেও আমরা এই বৃক্ষরোপণ এখন করতে যাচ্ছি। সবাইকে শুভেচ্ছা কামনা করে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই মাদ্রাসার পক্ষ থেকে আমি এখন বৃক্ষরোপণ শুরু করছি।